নতুন বছর নিয়ে সবারই কমবেশি পরিকল্পনা থাকে। সাধারণ মানুষের পাশাপাশি নতুন বছর নিয়ে উচ্ছ্বসিত তারকারাও। ভবিষ্যৎ পরিকল্পনার নানান পসরা সাজিয়েছেন তারাও। সেই ধারাবাহিকতায় নতুন বছরের পরিকল্পনার কথা জানালেন গুণী অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। শুধু অভিনয়ই নয়, মডেলিং, লেখালেখি, ছবি আঁকা ও নাচসহ বহু গুণে গুণান্বিত অভিনেত্রী। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমে তিনি জানান, নতুন কাজ দিয়েই নাকি বছর শুরু করছেন ভাবনা। অভিনেত্রী বলেন, একটি নতুন কাজ দিয়ে বছর শুরু করতে যাচ্ছি। তবে আগেই বেশি কথা বলতে চাই না। কিছুদিন পর সবাইকে জানাতে পারব কাজটির ব্যাপারে। শুধু নতুন বছর নয়, আমি আসলে প্রতিদিনই ভাবি নতুন নতুন, ভালো ভালো কাজ করার কথা। সাবলীল অভিনয় দিয়ে ইতোমধ্যেই ছোট ও বড়পর্দার শক্ত অবস্থান তৈরি করেছেন ভাবনা। কাজের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও সরব তিনি। প্রায়ই ছবি কিংবা মতামত প্রকাশ করে নিজের অবস্থান জানান দেন অভিনেত্রী। প্রসঙ্গত, ভয়ঙ্কর সুন্দর সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় ভাবনার। অনিমেষ আইচ পরিচালিত এ সিনেমায় তার বিপরীতে ছিলেন কলকাতার পরমব্রত চ্যাটার্জি। বর্তমানে দামপাড়া, যাপিত জীবন ও পায়েল সিনেমার কাজ শেষ করেছেন ভাবনা। চলতি বছর মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে সিনেমাগুলোর। Desk report M Television.